হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। আজকে কিন্তু সেই ঐতিহাসিক দিন, যেটা আমি তোমাদেরকে কিন্তু আজকেই ভিডিও তোমাদের করে দিয়েছি যে তোমাদের কিন্তু নতুন রিক্রুটমেন্ট আসতে চলেছে। তো ফাইনালি কিন্তু সেইটাই হলো যে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান অফিসিয়ালভাবে কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। কি নোটিশ প্রথমে দেওয়া হয়েছে? প্রথমে কিন্তু দিয়ে দিয়েছে আমাদের কলকাতা পুলিশের যে লেডি কনস্টেবল এবং কনস্টেবল, তার কিন্তু ভ্যাকেন্সি ইতিমধ্যে পাবলিশ হয়ে গেছে এবং হিউজ পরিমাণে একটা তুলনামূলক দারুণ একটা ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। অবশ্যই বলে দেবো, সম্পূর্ণটা দেখতে থাকো। দেখো, তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেটা কিন্তু দেখে নাও। ছেলেদের জন্য কিন্তু ভ্যাকেন্সি 3464টি ভ্যাকেন্সি এবং মেয়েদের জন্য 270টি ভ্যাকেন্সি কিন্তু টোটাল দেওয়া হয়েছে। এর মধ্যে থেকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকম কিন্তু কাস্ট রয়েছে। ইউআরের জন্য যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিটা কিন্তু এই তিনটে মিলে ইউআরের ভ্যাকেন্সি, এর মধ্যে সিভিক ডিভাইড রয়েছে। শুধু ইউআর যদি বলি 519টা কিন্তু দিয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য 35টা ভ্যাকেন্সি দিয়েছে। এই কলকাতা পুলিশের যে পুরো নোটিফিকেশানটা, এই নোটিফিকেশান কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে কিন্তু পেয়ে যাবে, অথবা ওয়েবসাইটে চলে যাও, সেই ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে। এখানে তোমরা এজ রিলেটেড আমি একটুখানি বলে দিচ্ছি, এজের কথাটা দেখতে পাচ্ছ এখানে 18 থেকে 30 বছর, বলেছিলাম 30 বছর হবে এজ, 30 বছর হয়েছে। 1/1/2024 অনুযায়ী কিন্তু তোমাদের যে রিক্রুটমেন্টের বয়স সেটা কিন্তু ধরা হবে। তার পরবর্তী তোমরা এখানে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশানগুলো। এগুলো ছাড়াও যেটা আমাদের মেন জিনিস দেখার দরকার রয়েছে সেই জিনিসটা কিন্তু আমরা একটু দেখছি যে এক মিনিট। বাট হ্যাঁ, এইখানে কিন্তু একটা কথা প্রত্যেকের ভুল হয়ে গেল, যে কথাটা হচ্ছে যে পরীক্ষা কটা হবে। পরীক্ষা কিন্তু তোমাদের দুটো হতে চলেছে, যেটা কিন্তু বলতে পারো 101% তোমাদের সবার জন্য, প্রত্যেকের জন্য কিন্তু খুব খুব খুশির খবর রয়েছে। দেখতে পাচ্ছ মেথড অফ রিক্রুটমেন্ট এখানে কী লেখা হয়েছে, প্রথমে কিন্তু লেখা রয়েছে প্রিলিমিনারি এক্সামিনেশান, তার পরবর্তীতে কী দিয়েছে, তার পরবর্তীতে বি নম্বর যদি যাই তাহলে আমরা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এবং লাস্ট যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা দেখছো সেটা হচ্ছে ফাইনাল এক্সামিনেশান। এইভাবে মানে সেম টু সেম যা যা ছিল সিলেবাস সম্পূর্ণ কিন্তু কলকাতা পুলিশের জন্য একই রকম থাকছে। ইংলিশ 10 নম্বর থাকছে, কোনো রকমের কিন্তু চেঞ্জেস নেই, নেগেটিভ মার্কিংও কিন্তু কোনো রকমের চেঞ্জেস নেই, যা যা হওয়ার ছিল একদম সেম টু সেম কিন্তু সেভাবে রয়েছে। লাস্টে ইন্টারভিউ হয়ে ফাইনাল জয়েনিং হবে। এরপরে তোমরা হাইট দেখতে পাচ্ছ, এখানটা হাইটটা তোমাদের আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? দাঁড়াও এক সেকেন্ড। এখানে তোমাদের হাইটটা তো এখানে দিয়েই দিয়েছে, এখানে মেল এবং ফিমেল দিয়ে দিয়েছে। আচ্ছা, তোমরা এখানে হাইটটা দেখতে পাচ্ছ, হাইটেরও কিন্তু কোনো রকমের চেঞ্জেস হয় না, আর এটা স্বাভাবিক ছিল, চেঞ্জেস হবে না, ঠিক আছে? কারণ ছেলেদের জন্য এই যে 167, মেয়েদের জন্য কত দিয়েছে 160, সেম যা হাইট থাকার কথা সেই কিন্তু রয়েছে, কোনো রকমের চেঞ্জেস নেই। এবং তোমরা এই অ্যাপ্লিকেশান কিন্তু স্টার্ট করতে পারছো কবে থেকে জানো? 1 মার্চ থেকে, একদম দারুণ একটা দিন থেকে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট করতে পারছো। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের জন্যই আমাদের সেই কমনযোগ্য প্র্যাকটিস সেটগুলো এবং সাজেশানগুলো নিয়ে আসবো। তাই অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এত সুন্দর খবরটা শুনিয়েছি, সাবস্ক্রাইব আজকে কিন্তু চ্যানেল করতেই হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, পরবর্তী আপডেটের সাথে খুব তাড়াতাড়ি।